আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, আবারও নিয়ে আসলাম মোটামুটি ভালো সুন্দর কন্ডিশনের Mahindra big bolero pickup line পাম্পের গাড়ি। যারা খুঁজতেছেন, ক্রয় করবেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন, ঢাকা মেট্রো দন্তুন্ন উনিশ সিরিয়ালের সাঁত্রিশ বাষট্টি গাড়িটির নাম্বার। এটি গাড়ির সামনের শো, ক্যাবিনের কন্ডিশন। এই যে দেখেন, প্রথমে ইঞ্জিনটা দেখাবো আপনাদেরকে। এটি বনাট। এই যে দেখেন দর্শক, এটি ইঞ্জিন। তো দর্শক, এটি কিন্তু লাইন পাম্পের গাড়ি। লাইন পাম্পের গাড়ি যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন, এটি ইঞ্জিনের কন্ডিশন। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে গাজীপুর কাপাসিয়া। গাড়িটি রয়েছে গাজীপুর কাপাসিয়া। ভিডিও ডিসক্রিপশনে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে মহাজনের সঙ্গে আপনারা সরাসরি কথা বলবেন। এই যে দেখেন, এটি ডান পাশের দরজা এবং ডান পাশের চাকা। এই যে ক্যাবিনের ভেতরে কন্ডিশনটা দেখেন, এটি ডান পাশের দরজার প্যাড। এই যে দেখেন, গাড়িতে অরিজিনাল কালার রয়েছে। এটি স্টিয়ারিং। এই যে ওপরে সানরুফটা দেখেন, ওপরে সানরুফ এবং দরজার সাইডটা দেখলে কিন্তু বোঝা যায় গাড়িটি অ্যাক্সিডেন্ট হিস্টোরি কেমন কি কন্ডিশন। তো দর্শক, গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো মার নেই, খোলা কাটা নেই। এখন পর্যন্ত ক্যাবিনে অরিজিনাল কালার রয়েছে। এ যাও আবারও ওপরে সানরুফ এবং সাইডের সানরুফটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন। আর দর্শক, এই গাড়িটি কিন্তু বিশের মডেল, বিশের আট মাসের রেজিস্ট্রেশন, সমস্ত পেপারস ক্লিয়ার রয়েছে। ছাব্বিশ সাল, সমস্ত পেপারস ক্লিয়ার রয়েছে। এটি পিসের চাকা, ডান পাশের চাকা পিসের। এই যে চ্যাসিসটা দেখেন, চ্যাসিসে কোনো প্রকার ঝালা খোলা কাটা মার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই যে চ্যাসিসের কন্ডিশন এটি দর্শক। তো এবার আপনারা একটু পিছে দেখেন, এই যে দেখেন, এটি গাড়ির পিসের কন্ডিশন। এই যে দেখেন, উনিশ সিরিয়াল সাঁত্রিশ বাষট্টি নাম্বার গাড়ি। এই যে পাটাতনটা দেখেন, বডির ভিতরে পাটাতনের কন্ডিশন। তো দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে গাজীপুর কাপাসিয়া। গাড়িটি রয়েছে গাজীপুর কাপাসিয়া। এবার বাম সাইডটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটি গাড়ির বডির বাম সাইড, বাম পাশের কন্ডিশন। চ্যাসিসটা দেখেন আপনারা, এই যে দেখেন বাম পাশের চ্যাসিসের কন্ডিশন, এটি বাম পাশের চাকা। এই যে চ্যাসিসটা আবারও দেখেন। তো দর্শক, এই গাড়িটি কিন্তু ক্যাশ টাকায় বিক্রি হবে, কোনো কিস্তির গাড়ি না। ক্যাশ টাকায় যারা গাড়ি খুঁজতেছেন, মাহিন্দ্র বিগ বোলেরো লাইন পাম্পের গাড়ি যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন, এটি বাম পাশের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন। ক্যাবিনটা দেখেন বাম সাইড থেকে কতটা ভালো রয়েছে, সুন্দর রয়েছে। দর্শক, এই অবস্থায় গাড়িটির মহাজন মূল্য দিয়েছে আট লক্ষ সরি সাত লক্ষ আশি হাজার টাকা। সাত লক্ষ আশি হাজার টাকা হলে বিক্রি হবে। অল্প কিছু দরদামের অপশন রয়েছে, আপনারা আলোচনা করে নিতে পারবেন। গাড়িটি বিশের মডেল, বিশের আট মাসের রেজিস্ট্রেশন, সমস্ত পেপার ছাব্বিশ সাল ক্লিয়ার রয়েছে। আবারও বলতেছি, গাড়িটির মূল্য দেওয়া হয়েছে সাত লক্ষ আশি হাজার টাকা। সাত লক্ষ আশি হাজার টাকা হলে গাড়িটি বিক্রি করবে। এবার আপনাদেরকে এই যে দেখেন গাড়ির ইঞ্জিন কন্ডিশন, এটি আমি বলেছিলাম যে গাড়ির ইঞ্জিন সাউন্ডটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই যে এটি গাড়ির নিচের কন্ডিশন, এই যে দেখেন দর্শক। আর দর্শক এবার আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে আপনার এই যে গাড়িটি চলছে কত কিলোমিটার এটি একটু দেখাবো। এই যে দেখেন, আমি স্টার্ট দিয়েও কিন্তু আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখেন দর্শক, গাড়িটি চলছে মাত্র দুই লক্ষ একত্রিশ হাজার সাতশো কিলোমিটার গাড়িটি চলছে। এই যে মিটার বোর্ডে দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন ভালো করে, এই যে দেখেন। তো আপনাদেরকে আরেকবার ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনের সাউন্ডটা দেখেন, ইঞ্জিনের সাউন্ডটা কতটা ভালো সুন্দর রয়েছে। দর্শক ইঞ্জিন নিয়ে কোনো টেনশন করতে হবে না, ইঞ্জিনটা ভালো রয়েছে, সুন্দর রয়েছে। আর দর্শক আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে, দিয়ে আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে, দিয়ে সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। Jack truck, pick up, motorcycle, excavator, tractor যে কোনো গাড়ি বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন। আর দর্শক আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।